প্রতিদিনের রুটিনের মতো আজ বিকালও আসলাম মেঘনা নদীর পাড়ে। আজ দেখলাম যে আমাদের মেঘনা নদী বা বিবিরহাটের পাশে যে নদীটা অবস্থান করতেছে, এই নদীতে এত বেশি নৌকা থাকে না মাছ ধরার জন্য। আজ দেখলাম নদীর মাঝামাঝিতে কিছু নৌকা আছে মাছ ধরার জন্য জাল ফেলে ওয়েট করতেছে। বিকালে ঘুরতে আসলাম আসর নামাজের পর, দেখলাম যে বেশ কিছু নৌকা আছে ছোট বড় মিলিয়ে আমাদের মেঘনার পাড়ে। এ দেখেন এদিকে অনেকগুলা নৌকা আছে, এগুলি মাছ ধরার জন্য জাল ফেলে বসে আছে ভাই। এখন ইলিশ মাছের যোগ বা এখন ইলিশ মাছের সময়, এখন ইলিশ মাছের সময় সাধারণত। দেখেন এরা মাছ ধরে যাচ্ছে, অন্য ঘাটে যে ভিড়াবে মাছ বিক্রি করবে। তো প্রতিদিনের মতো একটা রুটিন ভালো লাগে না নদীর পাড়ে না আসলে। আসলে মেঘনা বা ভালো কিছু দেখলে খুবই ভালো লাগে। যেমন মনে করেন যে পার্সোনাল যে ব্লগিংগুলি আছে, যে নদীর পাড়ে আসা দেখা, আশেপাশে কি আছে পরিবেশ। এ দেখেন এটা ভরপুর মাছ ধরে নিয়ে যাচ্ছে। এই যে মাঝখানে জাল আছে, এখানে মাছ আছে, অনেক ভরপুর মাছ আছে। ইলিশ মাছটাই বেশি পায় এখন, ছোট বড় মিলিয়ে। আর আমাদের মেঘনা ইলিশ মাছের মতো এত সুস্বাদু মাছ বা এত সুস্বাদু ইলিশ মাছ আপনার অন্য কোথাও পাওয়া যায় না। চিটাগংয়ে যেগুলি আছে, চাঁদপুরে যেগুলি আছে, এগুলো হচ্ছে সবচেয়ে ভালো হচ্ছে আপনাদের এই মেঘনার। এই যে আমাদের এই আপনার লক্ষ্মীপুরের জেলা যে মেঘনা নদীটা আছে, যেখানে অবস্থান করতেছে, এই নদীর মাছগুলি সবচেয়ে বেশি সুস্বাদু হয়। বিভিন্ন জায়গা থেকে ক্রেতারা এখানে আসে, কিছু মাছ ব্যবসায়ীরা আছেন, ওরা মাছ কিনে নিয়ে যায়, শহরে যায়, বিভিন্ন বাজারে যায়, মাছ কিনে যায়। পরে দেখলাম যে নদীর অবস্থা আগের মতোই, বা দেখলে খারাপ লাগে। বেড়িবাঁধটা ঠিক মতো মানে টিকে নাই, বেড়িটা ভাঙা, অবস্থা পুরো খারাপ। দেখেন এই যে রোদ পড়তেছে, কি সুন্দর সোনালি রঙের মতো চকচক করতেছে, একদম গোল্ডেন কালার পুরা। এদিকে কিছু মানুষ আছে ছবি তুলতেছে, বাইরে থেকে ঘুরতে আসছে। কিছু মানুষ ওখানে, দুইটা মানুষ আছে, মুরব্বী আছে, এরা উজু করতেছে নামাজ পড়ার জন্য। দেখেন এই আরেকটা নৌকা আসতেছে, এই নৌকার লিটারেলি গুলা সবাই মাছ ধরে যাচ্ছে ভাই। এগুলো মনে হয় রামগতির ঘাটে বা রামগতির পরে যে বয়স্কের ঘাটটা আছে ওদিকে এরা ভিড়বে মনে হয়। সবগুলো ভরপুর মাছ ভাই, মাছ নিয়ে যাচ্ছে। কোনো এক সময় মানুষ ইলিশ মাছ খেতে পারতো না, এখন নদীর বিভিন্ন মানে মাছ ধরা, ছোট মাছ ধরা বন্ধ করার কারণে বা যে সময় ইলিশ মাছ বাচ্চা দেয় ওই সময় প্রজনন কালে মাছগুলি আপনার যখন বন্ধ করে দেয় ধরা, মানে বড় মাছগুলি, মা মাছগুলি যখন ধরা বন্ধ করে দেয় তখন এই মাছগুলি পাওয়া যায়। দেখেন কি অবস্থা, খুবই সুন্দর পরিবেশ, খুবই ভালো লাগতেছে। সব জাল আজকে আমাদের এই পাশটায় অনেক জাল। এই পাশে সাধারণত মাছ মানে নৌকা দেখা যায় না। সাধারণত নৌকা বঙ্গোপসাগরের যে মুখে আছে, মেঘনা থেকে নামার পরে রামগতির পরে বা মেঘনার শেষ সীমান্তে ওদিকে থাকে, কিন্তু এদিকে আজকে বেশি। এ দেখেন ভাঙা কি অবস্থা, অবস্থা পুরা খারাপ, বেড়িবাঁধ নাই ঠিক মতো, ভাঙে গেছে আল্লাহ জানে। সামান্য কালকে জোয়ার উঠছে, দেখেন সব পানি ভরপুর। এগুলি হচ্ছে আপনার ইয়ার জন্য, বেড়িবাঁধের জন্য যে ব্লকগুলি এগুলো। এখানে একটা মেয়ে মাছ ধরতেছে জাল ঠেলে ঠেলে, ছোট একটা মেয়ে।
আরেকটা নৌকা দেখেন, শুধু নৌকা পর নৌকা যাচ্ছে। আজকে শুধু এদিকেই আমাদের মাছ ধরা হইলো এই নদীতে। আল্লাহর রিজিক দেখছেন কতগুলি নৌকা। এখান থেকে হয়তো কোনো একটা মাছ বা কিছু আমরা বা আমার ফ্যামিলিগত কেউ পাবে বা আপনারা পাবেন যারা দেখতেছেন আমার ভিডিওটা। আমরা সাধারণত personal blogging, PUBG mobile game, আপনার কাস্টম রুম এগুলো করে থাকি সবসময়। ভালো কিছু, নেগেটিভিটি কোনো জিনিস নাই এখানে। খেতের ভিতরে দুইটা ছাগলের বাচ্চা আপনার ঘাস ঘাস খোঁজ করতেছে। সাধারণত পানি ওঠার কারণে সব নোনা পানি, যেহেতু মনে করেন যে আপনার লবণাক্ত পানি ওঠার কারণে আপনার সবকিছু শেষ। এদিকে গাছগুলা মরে যা, এই আর কি। এদিকে আপনার একটা ছেলে আছে, ও লাকড়ি খোঁজ করতেছে। দেখেন এদিকে এগুলা সব নদীর কাজের জিনিস, বাঁধ নির্মাণের বা বাঁধ নির্মাণের কাজে যে ব্যবহৃত হয় যে যন্ত্রপাতি, এগুলো সব নষ্ট হয়ে গেছে। এগুলো সবই আবার গভর্নমেন্টের বা বাংলাদেশের ক্ষতি। এখানে যা মাছ ধরে যাচ্ছে দেখেন, বালিগুলি সব শেষ। সব মিলে বিশাল অঙ্কের একটা ক্ষতি আর কি। কাজটা সম্পূর্ণ করতে পারে নাই কোনো কারণে, নাকি সমস্যা বুঝলাম না। আমাদের ক্ষতি হলো। দেখেন কি অবস্থা, বালির বস্তাগুলি সব নষ্ট হয়ে গেছে। এটা থাকবে না। সামনে যে জোয়ারটা আছে বড়, যে আমরা যে আঞ্চলিক ভাষায় কাঁঠাল বলে থাকি, কিন্তু কাঁঠালের সময় আর সাধারণত থাকবে না। সে একটা ছেলে দেখেন ও লাকড়ি নিতেছে। এখানে কিছু লাকড়ি আছে। এদিকে একটা বাচ্চা মেয়ে মাছ ধরতেছে। ভালো চিংড়ি মাছ পাওয়া যায়। তো ঠিক আছে ভাই, সবাই ভালো থাকবেন। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে কাইন্ডলি একটু সাবস্ক্রাইবটা করেন। আর আমার পেজও আপলোড দেবো হয়তোবা, যদি পেজে পান কাইন্ডলি ফলোটা দিন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।